প্রিয় দর্শক, বিহিত নামক এই দেশের একটি মেয়ে হাঁসের ডিম বিক্রি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, মেয়েটি একাই কিন্তু সবগুলা কাজ করতেছে, তার সাথে কোনো কাজের লোক নেই। আপনারা যারা বেকার আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে এই প্রসেসটি ফলো করে আজকে থেকে কাজ শুরু করে দিতে পারেন। আমি আশা করব আপনারা অনেক স্বাবলম্বী হতে পারবেন আর মাসে অনেক টাকা আয় করতে পারবেন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো সকাল হলেই মেয়েটি তার গন্তব্য স্থানে, যেখানে সে হাঁসের খামার করেছে, সে উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। প্রিয় দর্শক, আপনারা হাঁসের খামারটি দেখলে অবাক হয়ে যাবেন। মেয়েটি শুধু একটি পুষ্করিণীর পাড়ে একটি জাল দিয়ে বেড়া দিয়ে সেখানে হাঁসগুলা পালন করতেছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু কোনো হাঁসের খামার করেনি, সে কিন্তু এখানে হাজার হাজার হাঁস পালন করতেছে। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু সে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন হাঁসগুলাকে প্রথমে পানির ভিতরে ছেড়ে দেওয়া হয় সকাল সকাল। হাঁসগুলা তার মন মতো এখান সেখানে চলে যায়। তারপর যখন রাত হয়, রাত হলেই কিন্তু হাঁসগুলা পুষ্করিণী পাড়ে এসে ডিম পেড়ে রেখে চলে যায়। তারপর মেয়েটি প্রতিদিনের মতো সকালবেলা গিয়ে একটি ঝুড়ির সাহায্যে ডিমগুলাকে উঠিয়ে নেয়। প্রিয় দর্শক, মেয়েটি শুধু ডিমই বিক্রি করে না, সাথে আনাজ, তরকারি, যে সময় যে তরকারি হয় তার বাড়িতে, সেই তরকারি কিন্তু সে বাজারে নিয়ে যায় এবং হাঁসের ডিমের সাথে এই তরকারি, আনাজ এগুলোও বিক্রি করে। এখান থেকেও ভালো টাকা ইনকাম করতে পারে। আপনারা চাইলে এইভাবে এই পন্থা অবলম্বন করে এইভাবে ইনকাম করতে পারেন। প্রিয় দর্শক, তারপর মেয়েটি কলাগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছে, যেন বাজারে নিয়ে বিক্রি করতে সুবিধা হয়। প্রিয় দর্শক, একে একে সবগুলো কলা আলাদা আলাদা করে নেওয়া হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, তারপর মেয়েটি কলাগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছে, যেন কাস্টমার দেখেই কাস্টমারের পছন্দ হয়ে যায়। প্রিয় দর্শক, তারপর কলাগুলা একে একে সবগুলা ধোয়ার পর এখন দেখতেই পারতেছেন একটি দড়ির সাহায্যে কিন্তু কলাগুলাকে বেঁধে নিয়েছে। প্রিয় দর্শক, এখন মেয়েটি বাজার উদ্দেশ্যে রওনা দেবে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতেই পারতেছেন বিহিত নামক এই বাজারে অনেক কাস্টমার রয়েছে এবং অনেক দোকানও রয়েছে। মেয়েটি প্রতিদিনই এভাবে হাঁসের ডিম এই বাজারে এসে বিক্রি করে। আপনারা দেখতে পারতেছেন মেয়েটি ইতিমধ্যে বাজারে চলে এসেছে এবং এই আনাজ এবং হাঁসের ডিম এগুলা এখানেই বিক্রি করবে। তারপর মেয়েটি একটি নির্দিষ্ট জায়গায় এসে এখানেই বসে পড়ে প্রতিদিন। তার দোকানে কিন্তু কাস্টমারের অভাব হয় না, একটু পরে এসেই সবগুলো হাঁসের ডিম কিনে নিয়ে যাবে। প্রিয় দর্শক, তারপর মেয়েটি ঝুড়ির ভিতর থেকে একে একে সবগুলো ডিম কাস্টমারের সামনে বের করে দেয়।
প্রিয় দর্শক, বিহিত নামক এই বাজারে হাঁসের ডিমের চাহিদা কিন্তু অনেক বেশি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন কাস্টমার কিন্তু একে একে আসছে এবং অনেকগুলা ডিম তার কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে। এভাবে প্রিয় দর্শক, মেয়েটি কিন্তু অনেক টাকা ইনকাম করে এভাবে হাঁসের ডিম বিক্রি করে, সাথে আনাজ, তরু তরকারি। আপনারাও চাইলে এভাবে এই পন্থা অবলম্বন করে এভাবে ইনকাম করতে পারেন প্রতিদিন। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।